রাজধানীর Shamsul Hoque Khan School and College একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের হ্যাপি ওরিয়েন্টেশন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে কলেজ মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এ অনুষ্ঠানের শুরু হয়। এদিন প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আব্দুল মান্নান স্যার, সাবেক অতিরিক্ত সচিব, চেয়ারম্যান গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ ও সভাপতি Shamsul Hoque Khan School and College. এ সময় বিশেষ অতিথি হিসেবে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক জনাব বাহালুল হক চৌধুরী, দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন, প্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন মোল্লা সহ কলেজের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও শিক্ষার্থীবৃন্দ। সভাপতির বক্তব্যে প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার নবীন শিক্ষার্থীদের দায়িত্ব ও কর্তব্যের প্রতি গুরুত্বারোপ করে বলেন, এই কলেজে শুধু পড়াশোনার জায়গা নয়, এটি নৈতিকতা, নেতৃত্ব ও মানবিকতার প্রতিষ্ঠান। আমরা চাই তোমরা একদিন দেশ বিদেশে আলোকবর্তিকা হয়ে ওঠো। এখানে শুধু পাঠ্য বইয়ের জ্ঞান নয়, শেখানো হয় মানবিকতা, দায়িত্ববোধ, নেতৃত্ব আর দেশপ্রেম। এ সময় তিনি আরও বলেন, আমাদের শিক্ষার্থীরা শুধু পরীক্ষায় ভালো করবে না, তারা জীবনের পরীক্ষায়ও ভালো করবে। এখানকার শৃঙ্খলা, নিয়মকানুন, ক্লাব কার্যক্রম, সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা সবকিছু মিলিয়ে তোমাদের জীবনকে করে তুলবে বহুমাত্রিক ও সমৃদ্ধ। Shamsul Hoque Khan School and College ব্যতিক্রম, কারণ আমরা শুধু শিক্ষার্থী তৈরি করি না, আমরা তৈরি করি আগামী দিনের আলোকিত নাগরিক। এদিন প্রধান অতিথির বক্তব্যে জনাব আব্দুল মান্নান স্যার বলেন, শিক্ষা কেবল বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনকে জানার, গড়ার এবং সমাজকে আলোকিত করার সর্বোত্তম মাধ্যম। তোমাদের প্রত্যেককে এই সুযোগ কাজে লাগাতে হবে। বিশেষ অতিথি জনাব বাহালুল হক চৌধুরী বলেন, যে যত শৃঙ্খলা পরায়ণ হবে সে তত দ্রুত সাফল্যের পথ খুঁজে পাবে। কলেজ জীবনের এই সময়কে তাই সঠিকভাবে কাজে লাগাতে হবে। এদিন অনুষ্ঠানের বিভিন্ন পর্বে শিক্ষক, শিক্ষার্থী ও অতিথিদের মাঝে প্রাণবন্ত আলোচনা হয়। নবীনদের শুভেচ্ছা কার্ড ও ফুল দিয়ে বরণ করা হয়। পুরো প্রাঙ্গণ সাজানো ছিল বেলুন, পোস্টার ও ব্যানারে। নবীনদের মুখে উচ্ছ্বাস আর শিক্ষকদের মুখে গর্ব, এই দুটি মিলে তৈরি হয় এক অপূর্ব মিলন মেলা।
ড্রেস, কোন ড্রেস থাকবে না ওই দিন। শাড়ি টাড়ি জামা টামা পরে নাচ গান আনন্দ আমরা ভেসে যাব ডায়মন্ডেরা। খালি একটা অনুরোধ থাকবে তোমাদের প্রতি, স্যারে বলছে মোবাইল ফোনের কথা, আমাদের ডায়মন্ডের চেহারা এত সুন্দর, কিন্তু।